আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি চার টন লোড ক্যাপাসিটি নসিমন টমটম গাড়ি। তো গাড়িটি নিউ আপডেট মডেল করে বানানো হয়েছে দু হাজার পঁচিশ সালের। তো এই গাড়িটির লম্বায় করা হয়েছে, বডি করা হয়েছে লম্বায় সাড়ে আট ফিট, উষারে পাঁচ ফিট। তো দুই সাইডে জায়গা আছে, কাঠ বাঁশ যে কোনো জিনিস অনায়াসে টানতে পারবেন। তো গাড়িটির পিছনে রয়েছে ডবল বাম্পার এবং দুটা ব্যাকলাইট সিস্টেম। তো গাড়িটিতে স্টারিং সিস্টেমে আছে একটি গুল স্টারিং, একটি পাওয়ার বক্স। তো এটি পাওয়ার স্টারিং সিস্টেম একটি গাড়ি। তো গাড়ির সামনের টায়ার টায়ার ব্যবহার করেছে পাঁচ পঞ্চাশ তেরো এমআরএফ টায়ার এবং একটি হেভি করে ফরক বানানো হয়েছে। তো গাড়ির সামনে রয়েছে একটি আপডেট মডেল বাম্পার এবং একটি গ্লাস ফ্রেম। তো গাড়িটি ছাদ সিস্টেম। তো এই গাড়িটিতে গলার শেপ ব্যবহার করেছে সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি শেপ। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, মোটর চাকা ভ্যান গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো নিত্য নতুন মডেলে গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। তো গাড়িটির পিছনের টায়ার ব্যবহার করছে ছয় পঞ্চাশ চোদ্দ হোসেন টায়ার এবং বডিটি পাইপ মডেল করে বানানো হয়েছে। তো এই মডেল গাড়িটিতে রয়েছে একটি ছয় গিয়ার সিস্টেম। তো এই মডেল গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। তো গাড়ির সম্পূর্ণ ভিডিও পাবেন, ইঞ্জিন লাইটিং এর কাজ শেষে আরো একটি ভিডিও পাবেন। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
جوا طلوعي تشعل نار، شوية بينزل دمعي، زيدي زيدي بدلالك وعلي شوفي حالي. جوا طلوعي تشعل نار، شوية بينزل دمعي، زيدي زيدي بدلالك وعلي شوفي حالي.